আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কামিজ কাটিং। কামিজের লম্বা হচ্ছে 42, বডি 42, কোমর 36, হিপ 42, কাঁধ 14, হাতা 7, মুহুরি 14, ফাড়া 19, ঘের 25। এখন দেখতেছেন কিভাবে কাটতেছি। উপর থেকে 7 ইঞ্চি মরার দাগ দিলাম, তারপরে কাঁধ উপর থেকে ফাড়ার দাগ পর্যন্ত 19.5 ইঞ্চি নিলাম। মিডল পর্যায়ে কোমরের দাগ দিয়ে নিলাম। সেখান থেকে আমি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি, আপনারা ভালোভাবে খেয়াল করবেন। দাগ দেওয়ার পরে এখন আমি লাম্বার দাগ দিয়ে, লাম্বাটা ক্লিয়ারলি আসে নাই, লাম্বার দাগ দিয়ে আমি সেখানে 25 ইঞ্চি ঘেরের একটি দাগ দিয়ে দিলাম। আপনাদেরকে স্পষ্ট না দেখানোর জন্য দুঃখিত, সামনে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে 15 ইঞ্চি দাগ দিয়ে নিলাম, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমি বডি 42 নিচ্ছি, 10.5, এবং 36-এ 4 ভাগের 1 ভাগ 9, এবং আবারও 42-এর 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 10.5, নিচে ঘেরে 25 মাপ দিয়ে নিলাম। এখন আমি স্কেলের উল্টা পাশে আমি দাগ দিয়ে নিলাম, এই দিকে আবার ঘুরে এখান থেকে প্যাটের দাগটা দিয়ে দিলাম, সেখান থেকে ফাড়া পর্যন্ত দাগ দিয়ে নিব। উপরের দাগটি সোজা করে নিয়ে দাগটা টেনে নিলাম। আপনারা খেয়াল করবেন কিভাবে দাগগুলো টেনে নিয়েছি, সেভাবে দাগগুলো আপনারা টেনে নিতে পারবেন। তারপরে আমি নিচে ক্লিয়ার করে উপরে গলার জন্য মার্জিন দিলাম। ঠান্ডা গলাটা আমার ভেঙে গেছে, তারপরেও মার্জিন দিয়ে একটু বাঁকা করে কেটে নিলাম, দাগ কেটে নিলাম। এখন আমি কেচি দিয়ে মিডল পর্যায়ে একটু চিহ্ন দিয়ে সেখান থেকে একটু তেরা করে হাফ ইঞ্চি পরিমাণের দাগ কেটে নিলাম। তারপরে আমি সুন্দরভাবে রাউন্ড দিয়ে মরাটা কেটে নিলাম। তারপরে সাইডে 1 ইঞ্চি পরিমাণের বা 1.5 ইঞ্চি আপনারা যে যেভাবে সেলাইয়ের কাপড় রাখেন সেভাবে বাড়তি করে সেলাইয়ের কাপড়টা সুন্দরভাবে কেটে নেবেন। আমাদের কামিজ এ পর্যায়ে শেষ, কাটা শেষ পর্যায়ে আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারেন, প্রয়োজনে আবারও দেখে নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার বডির কামিজ চিহ্ন দিয়ে নিলাম, প্যাটের, কোমরের এবং হিপের চিহ্ন দিয়ে আমি শেষ করে ফেললাম কাটা। তারপরে আমি হাতা কাটবো। এটা হচ্ছে গলার মার্জিন, আমি হাতা কাটবো। হাতার জন্য সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে মরার থেকে, সেইটা দিয়ে আমি যেহেতু শর্ট হাতা এজন্য শর্ট হাতাটা আমি কেটে নিচ্ছি। দাগ দিয়ে নিলাম 7.5 ইঞ্চি, 7 ইঞ্চি তো সেলাইয়ের জন্য বাদ দিয়ে নিলাম এবং উপরে সেলাইয়ের জন্য বাদ দিয়ে নিলাম 7 ইঞ্চি, 13.5 ইঞ্চি হাতার মুহুরি, কিন্তু 14 আমি 14 ইঞ্চি বললাম, 14 ইঞ্চি মুহুরি নিয়ে নিলাম।
তারপরে 3.5 ইঞ্চি পরিমাণ আমি মরার ডাউনটা কেটে নিলাম। এখন আমি যেহেতু 7 কাটছি, হাফ ইঞ্চি বেশি মরা হাতা কাটবেন, বডি 7, হাতার মরা 7.5 নেবেন। সেখান থেকে সুন্দর করে আমি কিভাবে রাউন্ড দিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে রাউন্ড দিয়ে কেটে নেবেন। যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। হাতা কাটা এই মুহূর্তে শেষ। বন্ধুরা, যদি কামিজ কাটিং আপনারা সহজে বুঝতে পারেন তাহলে ধন্যবাদ জানিয়ে আপনারা ধন্যবাদ জানালাম এবং আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।